বাংলাদেশে পিঁয়াজ নিয়ে হাহাকার, ভারত থেকে বাংলাদেশে বন্ধ পিঁয়াজ রপ্তানি, পড়শি দেশে লাফিয়ে লাফিয়ে বাড়ছে দাম। নির্বাচনের মুখে অস্বস্তি বাড়ল হাসিনা সরকারের, কিন্তু ভারত সরকারের এমন নির্দেশ কেন? তবে তার আগে বিজনেস প্রাইম নিউজের সকল খবর এখন আপনার হোয়াটসঅ্যাপে। ফলো করুন হোয়াটসঅ্যাপে Business Prime News, লিঙ্ক রইল ডিসক্রিপশনে। এমনিতেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় পেঁয়াজ বিক্রি হচ্ছিল 100 টাকা বা 120 টাকা কেজি দরে। তারপর হঠাৎ করেই বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে হুলস্থুলু পড়ে যায়, কারণ দেশের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে পেঁয়াজের দাম কোথাও বেড়েছে কেজি প্রতি 80 টাকা, তো কোথাও বেড়েছে 120 টাকা। তারপর দেখা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় পেঁয়াজের দাম কেজি প্রতি পৌঁছে গিয়েছে 220 টাকায়। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে পেঁয়াজের ঝাঁঝে কার্যত নাকের জলে চোখের জলে অবস্থা সাধারণ মানুষের। তারপরেই প্রশ্ন উঠছে, ভারত সরকারের সিদ্ধান্তের কারণেই কি বাংলাদেশের পেঁয়াজের এতটাই মূল্যবৃদ্ধি হয়েছে? কেন এমন সিদ্ধান্ত নিল ভারত সরকার, তাও আবার যখন বাংলাদেশের নির্বাচন প্রায় দোরগোড়ায়? সামনের বছর 7ই জানুয়ারি বাংলাদেশে হবে জাতীয় সংসদের নির্বাচন। এমনিতেই গত কয়েক মাস ধরে নির্বাচনের আবহে বাংলাদেশের জাতীয় রাজনীতি উত্তপ্ত। হাসিনা সরকারের অবস্থান মজবুত থাকলেও বর্তমান সময়ে দাঁড়িয়ে কিন্তু দুশ্চিন্তার মেঘ ঘনিয়েছে। এরই মধ্যে নতুন করে একটা অস্বস্তি তৈরি হলো হাসিনা সরকারকে কেন্দ্র করে। লাফিয়ে লাফিয়ে বাড়ছে পেঁয়াজের দাম। ভারত এর আগেও অগস্ট মাসে পেঁয়াজ রপ্তানির ওপর 40% পর্যন্ত শুল্ক আরোপ করেছিল। সেই সময় বাংলাদেশের ব্যবসায়ীরা পেঁয়াজের দাম অনেকটাই বাড়িয়ে দেয়। পেঁয়াজ কিনতে গিয়ে নাকানি চোপানি খেতে হচ্ছিল বাংলাদেশের আম নাগরিকদের। বাজারে পেঁয়াজ নিয়ে অস্থিরতা চরমে ওঠে। সেই সময় bangladesh দূতাবাস সূত্র জানায়, ভারত সরকারকে তারা অনুরোধ করেছে আলু বা পেঁয়াজের মতো পণ্য রপ্তানি রদের কয়েক সপ্তাহ আগে যেন জানিয়ে দেওয়া হয়, তাহলে bangladesh সরকার অন্য কোনো দেশ থেকে আলু বা পেঁয়াজ আমদানির কথা ভাববে। কিন্তু পণ্য পরিবহন যে ভারত থেকে করাটাই সবথেকে সুবিধের, তাই bangladesh যে কোনো পণ্য আমদানি করার জন্য মুখিয়ে থাকে ভারতের দিকে। পেঁয়াজ বা আলুর ক্ষেত্রেও তো সেই নিয়মের ব্যতিক্রম হয় না। এবার সেই কথাই আগাম জানিয়ে দিয়েছে ভারত। আগামী বছরের 31শে মার্চ পর্যন্ত পেঁয়াজ রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করেছে ভারত। এই সিদ্ধান্ত ভারত নেয় 7ই ডিসেম্বর। তারপরেই দেখা যায় বাংলাদেশে হু হু করে বৃদ্ধি পাচ্ছে পেঁয়াজের দাম। চরম অস্বস্তি তৈরি হয়েছে হাসিনা সরকারের মধ্যে, উদ্বেগ জমা হচ্ছে আমজনতার মধ্যেও। যেটুকু জানা যাচ্ছে, bangladesh ইতিমধ্যেই নাকি পরিস্থিতি সামাল দেবার জন্য উঠে পড়ে লেগেছে।
হাসিনা সরকার এই মুহূর্তে এমন কোনো পদক্ষেপ নেবে না যার নেগেটিভ প্রভাব পড়তে পারে আসন্ন নির্বাচনে। তার জন্যই চীনের কাছ থেকে পেঁয়াজ আমদানির চেষ্টা চালিয়ে যাচ্ছে bangladesh. তারপর আম বাংলাদেশি নাগরিকদের মধ্যে ভারত বিরোধী মনোভাব জমা হলেও হতে পারে। কিন্তু প্রশ্নটা হলো, ভারত কেন পেঁয়াজ রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করল, সেটাও তো বাংলাদেশের আম নাগরিকদের জানতে হবে। পেঁয়াজের দাম সবসময় নিজের দেশে নিয়ন্ত্রণে রাখতে চায় কেন্দ্র। আমাদের কেন্দ্রীয় খাদ্য মন্ত্রক জানিয়েছে, রপ্তানিতে নিষেধাজ্ঞা জারির অন্যতম কারণ খরিফ ফসল তুলতে দেরি হওয়া। আসলে খরিফ মরশুমে বৃষ্টি কম হয়েছে, ফসলের ক্ষতি হয়েছে ভালো রকম। ফলে নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে যে পেঁয়াজ বাজারে চলে আসার কথা ছিল সেই পেঁয়াজ এসে পৌঁছয় অনেকটা দেরিতে। ইতিমধ্যেই কৃষকদের কাছ থেকে পেঁয়াজ কিনছে সরকার। কৃষকদের কুইন্টাল প্রতি দেওয়া হচ্ছে ২,৫০০ টাকা মতন। এখানেই জানিয়ে রাখি, এই বছর প্রাথমিক পর্যায়ে ৫.১০ লক্ষ টন পেঁয়াজ কেনার পরিকল্পনা নেয় ভারত সরকার। তারপর সেটা আরও বাড়িয়ে করা হয় ৭ লক্ষ টনেরও বেশি। জানা গিয়েছে, এই বাড়তি ২ লক্ষ টনের পেঁয়াজ কেনার জন্যই সরকার দাম নিয়ন্ত্রণে রাখতে চাইছে। বাড়তি পেঁয়াজ কিনে সেটা দেশের বাজারে ছাড়া হচ্ছে, যাতে প্রথমেই আম নাগরিকদের সুবিধা হয়। জানা গিয়েছে, এই বাড়তি ২ লক্ষ টনের পেঁয়াজ কেনার মাধ্যমেই সরকার নিয়ন্ত্রণে রাখতে চাইছে পেঁয়াজের দাম। বাড়তি পেঁয়াজ কিনে সেটা দেশের বাজারে ছাড়া হচ্ছে, যাতে প্রথমেই আম নাগরিকদের সুবিধা হয়। তবে অনেকেই এর পেছনে আরেকটা রাজনীতি দেখছেন। তারা মনে করছেন সামনের বছর লোকসভা নির্বাচন, সময়টা তাই বড় ক্রুশিয়াল মোদী সরকারের জন্য। তাই ভারত সরকার কোনোভাবেই চাইছে না দেশে এখন মোদী বিরোধী মনোভাব তৈরি হোক। আর যে কারণেই পেঁয়াজের মূল্যবৃদ্ধি, যা ভারতে একটা সময় ট্রেন্ড হয়ে দাঁড়াচ্ছিল, ক্রমেই সেটা ধীরে ধীরে নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা করেছে কেন্দ্রীয় সরকার। এছাড়া তুর্কি বা মিশরের মতো অন্যান্য দেশ যারা পেঁয়াজ রপ্তানি খুব বড় মাত্রায় করে থাকে, তারাও রপ্তানির ওপর জারি করে দিয়েছে বিধিনিষেধ। সত্যি বলতে কি, ভারতের বাজারে পেঁয়াজের দাম নাগালের মধ্যে থাকলেও রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করার কারণে বাংলাদেশের মতো অন্যান্য পড়শি দেশেও পেঁয়াজের মূল্য বৃদ্ধি চোখে পড়ছে। তার মধ্যে রয়েছে নেপাল, শ্রীলঙ্কা, ভুটানের মতো দেশ। তবে bangladesh সরকার জানিয়েছে, পরিস্থিতি এতটা ভয়াবহ হবার মতো অবস্থাও নেই। বাংলাদেশের পেঁয়াজের মজুদ একটু কম থাকলেও সংকটজনক জায়গায় কিন্তু সেটা পৌঁছয়নি। সরকার বলছে, কোনো কোনো অসাধু ব্যবসায়ী নাকি অতিরিক্ত মুনাফার জন্য হাতে থাকা পেঁয়াজ বিক্রি করতে চাইছে না, আর যে কারণেই মূল্যবৃদ্ধি এবং কৃত্রিম সংকট তৈরি হয়েছে বাংলাদেশের বাজারে। আপনাদের কি মনে হয় মতামত জানান কমেন্ট বক্সে, সঙ্গে লাইক করুন, শেয়ার করুন, আর নতুন হলে ভুলবেন না সাবস্ক্রাইব করতে আমাদের চ্যানেল Business Prime News. জীবন হোক অর্থবহ।